আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ফার্স্ট টাইম হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু ছবি, কয়েকটা ছবি আপনাদের সাথে হচ্ছে আমি শেয়ার করলাম আমাদের ট্যুরে যাওয়ার কিছু কিছু ছবি। আর এখানে দেখতে পাচ্ছেন না সকালে হচ্ছে আমরা আরেক সাইডে চলে আসছি, সিলেটের হচ্ছে এটা মাজারের সাইড। আমরা হচ্ছে জাফলংয়ের সাইড থেকে চলে আসছি। যে রিসোর্টে হচ্ছে আমরা ফার্স্টের দিন ছিলাম সেখান থেকে হচ্ছে আমরা মাজারের সাইডে চলে আসছি। আর আসার পর হচ্ছে টুকটাক নাস্তা করেছি, তারপর হচ্ছে খিচুড়ি খেয়েছিলাম হচ্ছে দুপুরের লাঞ্চ। আর লাঞ্চ খেয়ে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি রাতারগুলের উদ্দেশ্যেও। তো আমরা হচ্ছে সবাই যাইনি, আমরা আমাদের মুরব্বীরা রুমেই ছিল, ওরা হচ্ছে খুবই টায়ার্ড। আর এখানে আমাদের গাড়ি হচ্ছিল না, ভাড়া হচ্ছিল না, তাই হচ্ছে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে চা খাচ্ছিলাম। এখানে এসে হচ্ছে আমাদের চা খাওয়ার জন্য মানে খুবই কষ্ট হয়ে গিয়েছিল। তো এই সাইডে হচ্ছে চা আমরা খুব ভালোই পেয়েছি। আর এখন এই যে, আর এখানে এসে হচ্ছে আমাদের নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ আমরা টেম্পোতে হচ্ছে টেম্পো দিয়ে অনেক জায়গায় মানে প্রত্যেকটা স্পট আমরা টেম্পো দিয়ে গিয়েছি। এখানে আমাদের ছেলেরা যারা আছে ছেলেরা, ওরা হচ্ছে মাইক্রো নিতে চেয়েছিল। তো আমরা ভাবলাম মাইক্রোতে তো ঢাকা শহরে সব জায়গায় ঘুরি, ঢাকা শহরে তো টেম্পোতে এরকম ওঠা যায় না, তাই হচ্ছে আমরা টেম্পো নিয়ে নিয়েছিলাম। আর এখানে যে রাতারগুল স্পটে হচ্ছে আমরা চলেই আসছি। আর এখান থেকে হচ্ছে আমরা বোটে করে হচ্ছে ওই পারে যাব। ওই পাশে হচ্ছে খুবই সুন্দর সুন্দর স্পট আছে, আর খুবই সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা ওই পাশে গিয়ে। আর পানি এখন খুবই কম, এখানে হচ্ছে সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে হচ্ছে এখন আমরা বোটে উঠবো না, কারণ হচ্ছে সিঁড়িটা অনেক উঁচু। এখানে যখন পানি বেড়ে যায় তখন হচ্ছে এই সিঁড়িটা কাজে লাগে। তো এখন আমরা হচ্ছে বোটে উঠে পড়ব। আর এখানে দেখতেই পাচ্ছেন নেহানের পাপা হচ্ছে ভিডিও বানাচ্ছে, ও ভিডিও বানাচ্ছে, আমিও ভিডিও বানাচ্ছি, আমি ওকে করতেছি, ও আমাকে করতেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এখানে এই যে পানির দৃশ্যটা যে খুবই সুন্দর, এত সুন্দর দৃশ্য আমি মানে আমার লাইফে আমি কখনোই দেখিনি এরকম নদীর মতো মানে। আর
আমরা এখন নৌকা থেকে নেমে গিয়েছি, এখন আমরা ঘন জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছি হচ্ছে আরেকটা নৌকাতে উঠতে। দাঁড়ান আপনাদের দেখাই, এই যে দুই পাশে জঙ্গল আর মাঝ দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। এই বাহিরে কত রোদ, কিন্তু এখানে দেখি একদম অন্ধকার। নিয়ে না গিয়ে দৌড় দিচ্ছে।
আর সেই জঙ্গল পার হয়ে হচ্ছে আমরা এখন দুইটা ডিঙি নৌকা উঠে পড়লাম। আর এখানে দুইটা নৌকা নেওয়ার কারণ হচ্ছে যে আমরা 10 জন এসেছিলাম, আমাদের 10 জনকে হচ্ছে ওরা এক নৌকায় নেবে না, এখানকার নৌকাতে মানে ওদের নাকি সমস্যা হবে সবাই এক নৌকাতে বসলে, এজন্য হচ্ছে পাঁচজন পাঁচজন করে আমরা দুই নৌকাতে বসে পড়েছি। আর নৌকা যখন মানে ছেড়েছিল তখন একটু পরপর দুইটা নৌকা একসাথে করে ওরা যাচ্ছিল, দেখতে খুবই ভালো লেগেছে আমার কাছে। মানে কি বলবো, মানে দৃশ্যটা মানে অপরূপ দৃশ্য। আর ওই যে একটা নৌকা, আর আমাদের নৌকাও হচ্ছে যে এটা, দুইটা নৌকাতে আমরা সুন্দর মতো পাঁচজন করে বসে পড়েছি। আর আমার সাথে যে আছে সেটা হচ্ছে আমার চাচাতো ভাই সাদ। আর এখানকার ভিউটা শুধু আপনারা দেখেন, এত সুন্দর। আমি তো সবাইকে সাজেশন দিব এখানে যাওয়ার, মানে চোখের একটা যে শান্তি, সেই শান্তিটা হচ্ছে আপনারা এখানে গিয়ে পাবেন।
এখানে হচ্ছে আমরা একটু নেমে পড়লাম ভিডিও করার জন্য, ছবি উঠানোর জন্য। ঘন একটা জঙ্গল, আর আমাদের নৌকা হচ্ছে ওই যে ওই পাশেই আছে। এখানে অনেক বানর, গাছে গাছে বানর। আমি হচ্ছে আমার ব্যাগটা অনেক সুন্দর করে সামলায় রাখছি, যদি বানর নিয়ে চলে যায়। হাঁটি কিন্তু লাগে যেমন পিছন থেকে অন্য কেউ আসতেছে, কেমন যেন একটা আওয়াজ আসে। কি যে সুন্দর গাছ, গাছে গাছে মানে লাগে যেমন বাড়ি খাচ্ছে এরকম। খুবই সুন্দর একটা পরিবেশ। ওরা দুষ্টামি করতেছে। পাখির যে কি সুন্দর একটা আওয়াজ, মিষ্টি মিষ্টি কুকু কুকু করতেছে। আর আমার আম্মুরা হচ্ছে আসেনি, আমার আম্মু, আমার শাশুড়ি, আমার বৌমা, খালা শাশুড়ি, ওরা কেউ আসেনি। শুধু আমরা এখানে চলে আসছি, কারণ নৌকা দিয়ে আসছি তো ওরা হচ্ছে আসবে না বলতেছে। ওরা এমনিতেই অনেক টায়ার্ড, মানে গতকালকে খুবই কষ্ট হয়েছে ওদের হাঁটতে হাঁটতে।
কাপড়ে কাপড়ে শুধু গাছের ডাল বেজে যায়। আমরা নৌকাতে উঠে পড়েছি, এখন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছি।
হারাইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি, কেমন রাখিব তোর মন আমি, কেমন রাখিব তোর মন, আমার আপন ঘরের বাদিরে বন্ধু ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি, পাড়া পড়শি বাদিয়া মহা।
আর আমাদের মাঝি গান গাচ্ছে। আহা, ভালোই লাগে ওদের মুখে গান, না মিউজিক ছাড়াই।
এখন হচ্ছে আমরা আবার চলে আসছি, যেভাবে এখানে আসছিলাম সেভাবে হচ্ছে আবার চলে যাব। তো এখন আমরা বোটে উঠে পড়েছি, আবার ডিগি নৌকা দিয়ে এই পাশে এসে আবার হচ্ছে বোটে উঠে পড়েছি। এখন হচ্ছে আমরা হোটেলের সাইডে চলে যাচ্ছি। বোটে হচ্ছে সবাই একসাথে হয়ে গিয়েছে, আর আসার সময় এক বোটেই চলে আসছি।
আমরা হচ্ছে রাতারগুল থেকে এখন চলে যাব, নৌকা থেকে নেমে গিয়েছি। বাই বাই রাতারগুল, আবার কবে আসবো আল্লাহ কবে আনবে জানি না। এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে যাব। অস্থির হয়ে গেছি ঢাল দিয়ে উঠে। মাগরিবের আজান দিয়ে দিয়েছে।
আর আমরা হচ্ছে এখানে চলে আসছি হোটেলের সাইডে। এখানে আমরা নাস্তা করার জন্য আসছি। হোটেলে যাওয়ার আগে হচ্ছে রুমে যাওয়ার আগে আমরা একটু নাস্তা করে নিচ্ছি। এখানে বেশ ভালো কিছু নাই, মোগলাই পেয়েছি। আর এখন রাত হয়ে গিয়েছে, রাতে 10টা 10:30 বেজে গিয়েছে। এখন হচ্ছে আমরা রাতে ডিনার করার জন্য পাঁচ ভাই রেস্টুরেন্টে গিয়েছি। সেখানে নাকি পাঁচ ভাই রেস্টুরেন্টটা খুবই নাম করা একটা হোটেল, নাম করা একটা রেস্টুরেন্ট। এখানে হচ্ছে আমরা ভাত খাবো, কারণ এখানে আসার পর থেকে হচ্ছে ঠিক মতো শান্তি মতো আমরা ভাত খেতে পারিনি। জাফলংয়ের সাইডে যে রিসর্টে ছিলাম সেখানে হচ্ছে আমাদের কাছে খাবার মানে খুব একটা ভালো লাগেনি, তাই হচ্ছে এখানে আসা। তো এখানে খুবই রাশ ছিল, এখানে হচ্ছে আমরা টেবিলই পাচ্ছিলাম না। একটা টেবিল পেয়েছি আর আমাদের মুরব্বীদের বসিয়ে দিয়েছি। তারপর নেক্সট যে টেবিলটা পাবো সেখানে হচ্ছে আমরা বসে পড়বো। আর এই যে আলহামদুলিল্লাহ আমরা টেবিলও পেয়ে গিয়েছি আর খাওয়ার জন্য বসে পড়েছি আমরা সবাই মিলে। তো দুই পাশে দুইটা টেবিল পেয়েছি, একসাথেই ছিল আসলে টেবিলটা। তো এখানে হচ্ছে আমরা খাবো। আর খাবারগুলি খুবই ভালো ছিল। আপনারা যদি ওখানে যান তাহলে হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টটা অবশ্যই ট্রাই করবেন খাওয়ার জন্য। খুবই ভালো ছিল খাবারের মান, মানে কোয়ান্টিটি ওদের খুবই ভালো, খাবারের টেস্টটাও খুবই ভালো ছিল। তো এখন আমরা হচ্ছে সবাই খেয়েছি, মানে সব ধরনের খাবারই নিয়েছি ধরতে গেলে। ভর্তা নিয়েছি, মানে মাছটা নিইনি অবশ্য, আর হচ্ছে মাংস মুরগি সব নিয়েছি। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা আবার হচ্ছে আমাদের রুম যে সাইডে হচ্ছে মাজার সাইড আছে সেখানে হচ্ছে আমরা চলে যাব। তো রুমে যাওয়ার আগে হচ্ছে আমরা একটু মাজারে ঢুকবো, যেহেতু মাজার এরিয়াতে এসেছি এই জন্য হচ্ছে মাজারে একটু দেখেই যাই। তো আমার তো এখানে আগে অনেক আসা হয়েছে, এখানে হচ্ছে বাকি যে যারা যারা আছে তাদের হচ্ছে যাওয়া হয়নি, এই জন্য হচ্ছে তাদেরকে মাজারটা দেখানোর জন্য হচ্ছে আমরা চলে গিয়েছিলাম। আর এখানে মাটিতে অনেক ধরনের মানুষ শুয়েছিল, সেগুলো একটু ভিডিও করে নিলাম। আর এই যে মাজার থেকে আসার সময় হচ্ছে আমরা টুকটাক কিছু কেনাকাটা করতেছিলাম সবাই মিলে। আমাদের হোটেল তো সামনেই আছে, মানে একদম মাজারের পাশেই। এই জন্য হচ্ছে রাতের 12টা বেজে গিয়েছে, আমরা হচ্ছে এখনো রুমে যাইনি, কারণ কাছে তো, এই জন্য হচ্ছে গাড়ি ঘোড়াও লাগবে না, এই জন্য একটু খাতে জামাই যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলি দোকান হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা যেগুলি খোলা পেয়েছি সেগুলি থেকে হচ্ছে আমরা কিছু কিছু শপিং করতেছিলাম। তো এই যে এখন এখানে হচ্ছে আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে। আর এখানে কিছু ছবি দিয়ে দিয়েছি আপনাদের দেখার জন্য। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। প্লিজ শেয়ার করে দিন আমার ভিডিওটা। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে আমার ফেসবুক।